আজকে আমরা যে অপারেশনে যামু, রাস্তায় বইয়া পাবলিকের সামনে বইয়া কোনো কথা কওয়া যাবে না কিন্তু।
ও ভাই।
কি কইছি? বোবা তো বোবা, যদি পিডায়ও তারপরে কিন্তু কথা মুখেতে বাইরে হইব না। অ্যাপার তো প্যাপা, ঠিক আছে?
যাই হোক, সব কিছু মিলে সব ভালোই আছে নাকি? আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, একখানে কথা কইতাম, শুনবেন নি?
বলেন।
ভাইয়া, আঁর বাড়ি হইছিল কুমিল্লা চাঁদপুর, বুঝছেন নি? অন আর তো আঁই আন্নের কই শহরে আইছি, আই আঙ্গো আঁর ভাই দুইটা বোবা, বুঝছেন নি? এতারা কথা কইতে হারে না। অন আঙ্গো এক ভাইয়ে কাম দিব কই লই আইছে। আনি আঙ্গো হে ভাইয়ে ফোন মন ধরে না, আঙ্গো ফোন মন লই গেছে কই টিয়া হইসা। অন আমরা বাইর যামু কেমনে বাইসে? আরে একখানা বুঝছেন নি, আন্নে কোকা টিয়া হইসা ম্যানেজ করি দেন ভাইয়া, আঁর বোবা ভাই দুটারে নিয়ে দুগা ভাত খাইতাম। আর 3 দিন ধরে আমরা দুই ভাই, তিন ভাই কিচ্ছু খাই না, বুঝছেন নি? দুগা ভাত খাইতাম ভাইয়া, আর আঙ্গো একখানা গায়ে ব্যবস্থা যদি করি দিতেন, আমরা একখানা বাইর যাইতে পারতাম ভাইসা, আমরা একখানা এমনি বুঝছেন নি, একখানা দোয়া করতাম ভাইয়া, আন্নে।
আরে ভাই, আপনার ব্যবস্থা আমি করে দিতেছি, কিছু দেখি কালেকশন করে দেওয়া যায় কি। ওই সাজি, তোর পকেটে কি কি আছে বাইর কর তো।
দাঁড়ান দি ভাই, দেখতেছি। ভাই, 200 আছে।
দে, দে, ওই অসহায় লোকগুলা দেখ না কোন দেশেতে আইছে আমাদের দেশে।
দুঃখ লাগে।
আমাকে একটু হেল্প করার দরকার আছে না? হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এ ভাই, এই লন।
ভাইয়া, আপনারে আল্লাহ বাঁচাই রাখুক, তিন চাইরগা মাইয়া হোলা দেখ, বুঝছেন নি? আল্লাহ আঙ্গো বাঁচাই আইতেন বেড়াইতে ভাইয়া। ভাই, আই চল, ভাই, যাই। দোয়া করেন ভাইয়া।
ওই, আজকে ধান্দা হইছে 12,000, বাড়িত পাঠাইছিস 5,000, 5,000, 10,000। আর এইলা খাওয়ারটা গেল, এইলা তুইলা 200, এইলা তুইলা 200। একটু পরে আবার যামু।
ওস্তাদ, একটু বাড়াই দিয়া যাইতো না?
ঠিক আছে? না, বাড়িটা পাঠাইছিস না, এটা পর, ওটা পরে দেখবো না, অন আর এক জায়গায় যাইতে হইবো, চল, ধান্দা করতে হইবো।
চলেন ওস্তাদ।
চল।
কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকা, আঁর বাড়ি তো ঢাকা। হ্যাঁ। অন আইছিলাম আপনার কাছে জায়গা কামে, আইছি আর আসে হইসা সব রাখি দিছে, বুঝছেন না? আর দুইটা ভাই বোবা, এতারা কথা কইতে হারে না। অন হইছিল যে আঁর যাইবার কাছে গাঞ্জে ঢাকা যামু, আর গাড়ি ভাড়া নাই, বুঝছেন না? আপনারা যদি এখানে সাহায্য করতেন আরে, তাহলে আর এখানে উপকার হইতো, বুঝছেন না? এদিক একটু দুপুরবেলা খাই না, আমরা তিনটা ভাই না খাই বসে রইছি। এখানে পাইলে একটু সাহায্য করেন, আমরা বাদ যেতাম, গাড়ি ভাড়াটা লাগবে। এই নাও। আপনি দিবেন নি ভাইয়া? যাক, চাইছি ফিরে আইছি, চলো। এখানে কিছু হানি দিনি খাইলে। আপনার আল্লাহ বাঁচায় রাখুক।
আচ্ছা।
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
এই তো ভালো? ভাই, আছি নিরিবিলি, ঠান্ডা মাথায় বসে।
ঝামেলা চলতেছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনাদের একটু কথা বলবো।
হ্যাঁ ভাই, বলেন।
ভাই, আমার বাড়ি হলো ফরিদপুর। জি। বুঝছেন ভাই? এখন আমি তো আইছিলাম এই জায়গায় কামে। কামে আইছি, আমার যার কাছে কামে আইছি, হ্যারে আর পাই নাই। এখন আমরা আজকে 3-4 দিন ধরে কিন্তু খাই নাই, টাকা পয়সা যা ছিল এটা শেষ হয়ে গেছে। এখন একটু বাড়ি যামু, এটার একটু ব্যবস্থা করে দেন, একটু যদি টাকা পয়সা দিতেন, তাহলে আমরা একটু দেশের বাড়ি যাইতে পারতাম। এই জায়গার কোনো কিছু চিনি না আমরা। যদি পারেন আমাদের একটু সাহায্য করেন। আমার ভাই দুইটা বোবা।
সাহায্য তো করবো ভাই, মানি ব্যাগ তো আনি নাই ভাই।
কই, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো।
থাকলে দেন, সাহায্য করেন, আমি পরে দেবো আপনারে।
ওই 1000 হবে আপনাদের?
কিরে বন্ধু, ওগো না 2-3 দিন আগেও টাকা দিলাম আমরা, বিপদে পড়লে কইলো আমার অসহায় মানুষ, আমরা ভাই আমাকে দিলাম।
হয় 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 টাকাটা।
দেখ ওই যা মানে দামদামি শুরু করছে, চল দিন দেখি কি হয়। মানে ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
আপনারা
কি সমস্যা ভাই?
এ ভাই, আপনারে গ্যাসে 2 দিন আগে আমি না টাকা দিলাম, আপনি অসহায় পড়েছেন, আমার কান্দে কান্দে টাকা গেলেন না ভাই।
কই ভাই? না ভাই, আপনার মনে হয় ভুল হইতেছে ভাই।
আরে ভুল না, আসলেই ধান্দাবাজ ভাই। ধর।
এই রকম বাটপারের কাছ থেকে সবাই সাবধান থাকবেন।